দীর্ঘ দশ বছর পর আমি আপনাদের মাঝে এসেছি আল্লাহ আমাকে নিয়ে এসছে আদায় করি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি রক্ত স্নাত বিপ্লবের মধ্য দিয়ে অর্জিত স্বাধীনতা আপনাদেরকে অর্থবহ করে তুলতে হবে রক্তদানের মধ্য দিয়ে যে নতুন স্বাধীনতা অর্জিত হয়েছে সেই স্বাধীনতাকে আপনারা অর্থবহ করে তুলতে হবে এই বিজয় দিবসকে আপনারা অর্থবহ করে তুলতে হবে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের সকল সন্তান সন্ততিদের ভবিষ্যতের জন্য

আজকে থেকে এখানে সকল অন্যায়ের অবসান হলো কেউ নির্যাতিত হবে না কেউ জুলুমের শিকার হবে না সকলকেই সকলের অধিকারের প্রতি স্বীকৃতি দিতে হবে আমরা সবাইকে যার যার অধিকার বুক করার জন্য স্বাধীনতা নিশ্চিত করতে হবে আমরা সবাই বাংলাদেশি কেউ আমরা এখানে মুসলমান কেউ হিন্দু কেউ বৌদ্ধ কেউ খ্রিস্টান সেটা যার যার ধর্ম শেষে পালন করবে কিন্তু আমরা সবাই বাংলাদেশি একটাই পরিচয় আমরা এদেশের নাগরিক আমাদের সকল নাগরিকের মানবাধিকার মৌলিক অধিকার সকল রকমের সাংবিধানিক অধিকার আমরা অর্জন করেছি ইনশাআল্লাহ সেই অর্জন করার জন্য শত সহস্র শহীদকে রক্তদান করতে হয়েছে আজকে ফেসি বাদি হেসে না কোথায় শরীরাচারী শেখ হাসিনা কোথায় বাংলাদেশের মাটি থেকে পালিয়ে গেছে পতন হয়েছে আওয়ামী স্বৈরাচারের পতন হয়েছে গণহত্যাকারী আওয়ামী ফেসিবাদী শক্তি বাংলাদেশের মানুষের সামনে কি আর রাজনীতি করার অধিকার রাখে যদি বাকশালীরা কখনো জনগণের সামনে আবার রাজনীতি করতে আসে আপনারা তাদেরকে এই শহীদের রঞ্জিত হয়ে পবিত্র হয়েছে সুতরাং হাসিনা এবং তার দুশোর আওয়ামী ফেসিবাদীদের দ্বারা আবার কখনো পবিত্র হতে দেব দিল্লিতে যে বসে আছে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে প্রশাসন সহ বিভিন্ন জায়গায় এখনো বসে আছে এবং মনে করছে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করবে নিত্যে কথা এদেশের ছাত্র জনতা বাংলাদেশে আর কখনো অস্থিরতা সৃষ্টির সুযোগ দিবে না বহির শক্তির কোন ষড়যন্ত্র বাংলাদেশের ছাত্র জনতা সফল হতে দেবে না বন্ধুগণ আমরা এখনো চূড়ান্ত বিজয় অর্জন করি না আমরা চূড়ান্ত বিজয় অর্জন সেই দিন করব করবো দিন এই দেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক একটি শক্তি বাংলাদেশে সরকার গঠন করবে সেদিন আমরা চূড়ান্ত বিজয় অর্জন করব যারাই সরকারে আসো তাদেরকে দেশের মানুষের মৌলিক অধিকার সাংবিধানিক অধিকার গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে হবে কারণ যখন আমরা স্বৈরাচারে বায়না উঠতে পারি সেজন্য আপনাদের আমাদের সকলকে আমাদের অধিকারের জন্য সবসময় আন্দোলন করতে হবে আন্দোলন বন্ধ করা যাবে না যদি আমরা রাজপথ ছেড়ে দেই যদি আমরা আন্দোলন বন্ধ করে দূষণরা সুযোগ পাবে সেই সুযোগকে আপনারা দিবেন বাংলাদেশে আবার কখনো আওয়ামী বাক্সালী শক্তির গণহত্যাকারীদেরকে রাজনীতি করতে দেবেন যারা জন্মভূমির বুকের উপর গুলি চালিয়েছে নির্বিচারে হত্যা করেছে ছেলে কাটারটাকে গুলি করে মাambul হত্যা করেছে শিশুর হত্যা করেছে তারা কি বাংলাদেশের রাজনীতি করার আর অধিকার রাখে যদি তাই হয় বাংলাদেশের সকল মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে গণতন্ত্রের পক্ষে স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষে এদেশের মানুষের অধিকারকে আমরা ইনশাল্লাহ সব সময় মানুষের জন্য উন্মুক্ত রাখবো গণমাধ্যমকে বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে সব সময় সুচার হতে হবে বিচার বিভাগের প্রতি দুইটা কথা জাস্টিস খায়রুল আর জাস্টিস কালো তাদের কি অবস্থা হয়েছে দেখেছেন জাস্টিস কালো মানিকের কি অবস্থা হয়েছে দেখছেন যদি বিচারাঙ্গনে বসে আদালতে বসে জনগণের স্বার্থের বিরুদ্ধে বিচার করেন তাহলে কালো মানিকের মতো অবস্থা হবে সাবধান করে দিতে চায় এই দেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান বিচার বিভাগ সহ অন্যান্য প্রতিষ্ঠানে যারা বসে আছেন দদত থেকে নির্বাচন প্রচারণ পর্যন্ত যদি জনগনের বंदনা হতে পারেন তাহলে গণবিপ্লবের মধ্য দিয়ে যেই শিক্ষা আপনাদের আমরা দিয়েছি পুনর্বার প্রয়োজন হল আপনাদের সেই শিক্ষা দেব আমি সরকারি কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই ভাই সকল যারা বাংলাদেশের এই প্রজাতন্ত্রের কর্মচারী মায়েরা এবং বোনেরা আপনারা এই জনগণের চাকরি জনগণের ট্যাক্সের টাকা থেকে দেয়া হয় সুতরাং জনগণের কর্মচারী হিসাবে তাদের সেবা করবেন অন্যায় যদি কোনোদিন করে থাকেন তাহলে জনগণ আপনাদের ক্ষমা করবেন এই বার্তাটা দিতে চাই আজকে থেকে এখানে এই পেকুয়ারে পেকুয়ার জনগণকে করতে চাই এই জনপদে কোন অন্যায়ের কোন দিন বস্রয় দেওয়া হবে না যদি সে আমার দলের লোক হয় তাকে অসায়স্তা করা হবে যদি যদি জনগণের স্বার্থের বিরুদ্ধে সে দাঁড়ায় কোন অন্যায়ের অশ্রয় আমরা দেব না সকল নির্যাতনের অবসান হলো সকল অবিচারের অবসান হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা হলো ইনশাল্লাহ আপনারা মুক্ত মনে স্বাধীন ভাবে নাগরিক হিসাবে আপনাদের সকল অধিকার বুক করবেন আমি আজকে রাতে আপনাদের সাথে আর বেশি কথা বলবো না আমি আমার মৃত্যু কোপ থেকে হাসিনার মৃত্যু কোপ থেকে কিভাবে আল্লাহ আমাকে বের করেছে তার একটা কথা বলতে চাই মনোযোগ দিয়ে শুনবেন আমি স্বৈরাচারী শাহ হাসিনা মৃত্যু গুহার মধ্যে একষট্টি দিন প্রতি মুহূর্তে মৃত্যুর প্রহর বলছিলাম আমি তাদেরকে বলতাম যদি আমার মৃত্যু হয় আর যদি তোমরা আমাকে হত্যা করো আমার লাশ আমার পরিবারের কাছে হস্তান্তর করবে তারা সেই নিশ্চয়তা দিত আপনারা কি এমন একটা জায়গা চান এমন একটা বাংলাদেশ চান যেখানে মানুষকে গুম করে রাখা হবে যেখানে মানুষকে যেমন খুশি হত্যা করা হবে আমাদের মতো একটা লোককে যদি একষট্টি দিন মৃত্যু গুহার মধ্যে রেখে আরেকটা দেশে পাচার করে দেয়া হয় সেই দেশে কি কোন আইন কেন ছিল সেই দেশে কি কোন রকমের কোন অধিকার ছিল সেই রকম একটা দেশকে আপনারা কল্পনা করেন তাহলে বন্ধুগণ ভাইগণ আপনারা পরস্পর পরস্পরের অধিকারের প্রতি সম্মান করবেন বাংলাদেশে ভবিষ্যতে কোনদিন কেউ আর গুম হবে না কাউকে বিচার বহির্গত ভাবে হত্যা করা হবে না কাউকে অন্যায় ভাবে আটক করা হবে না কাউকে বিচারের শিকার হতে হবে না সেই রকম একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ আর সেই স্বপ্ন কাদের ছিল যারা শহীদ হয়েছে গণ আন্দোলনের মধ্য দিয়ে যারা বিপرض গড়িয়েছে রক্তস্নাত হয়ে নতুন বাংলাদেশে সেই শহীদদের স্বপ্ন পূরণ করার জন্য আসুন আমরা অববদ্ধ থাকি আল্লাহ আমাদের সহায়তা করবেন নাসরুল্লাহ ওয়ফাতুল কারীম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক বেগম খালেদ জিয়া জিন্দাবাদ আরুণ অহংকার জনাব তারেক রহমান আমি একটা অনুষ্ঠানের ঘোষণা দিচ্ছি শত সহস্র শহীদের রক্তদানের মধ্য দিয়ে এই নূতন বাংলাদেশে পেকুয়ার নামটাও সংযুক্ত হয়েছে পেকুয়ার শেষ হয়েছে নাম কি সেই নাম কি সেই ছেলেটা আমাকে তার শহীদ হওয়ার দুই তিন সপ্তাহ আগে দেখতে গিয়েছিল আমি তাকে আর জীবিত দেখতে পাইনি আমি কালকে তার মায়ের সাথে দেখা করতে যাব। কালকে সকাল থেকে মধ্যে আমি শহীদ ওয়াসিমের কবর জিয়ারত করতে যাবো তার মায়ের সাথে দেখা করতে যাবো তাদেরকে সন্তান দিতে যাব। এবং প্রবাসী শহীদ ওয়াসিমের শহীদ রক্তের সাথে সবসময় একাত্মতা থাকবে স্বপ্ন দেখে গেছে একটি ন্যায় একটি সুন্দর একটি সবার অধিকার মুখ করার মতো একটি গণতান্ত্রিক বাংলাদেশের সেই বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করবেন সে খুব বাংলাদেশ